শুরু করেছি মহান আল্লাহর নামে, তিনি পরম করুণাময় অত্যন্ত দয়ালু। দুঃখের বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আপনাদের যে অ্যাম্বুলেন্স সার্ভিস দিয়ে থাকেন, আপনি কত বছর ধরে সার্ভিস দিচ্ছেন ভাই? এই যে আপনি রোগীবিহীন সেবা দেন, আপনারা যে এক গ্লাস চার জেলায় রুগী নিয়ে যান, লাশ নেন, এ থেকে আপনাদের কোনো ঘটনার শিকার হয়েছেন? কোনো দুর্ঘটনা কি আপনার পড়েছেন? আপনাদের কোনো রুগী যাচ্ছে আপনাদের নিয়ে কেউ টাকা দেয়নি, অথবা কেউ আপনাদের গ্যামজাম করে রুগী আটকে রেখেছে, এরকম কি কোনো দুর্ঘটনা আপনারা কি পড়েছেন?
হ্যাঁ, অবশ্যই বলছি। আমি এই 8 বছর রোগীর সেবা দিয়ে থাকি। আমি অনেকে এক সময় একা একা লাশও নিয়ে আসি, কিন্তু দুঃখের বিষয় যে এটা রোগীর লোক বাড়ি এনে টাকা ভাড়া ঠিকঠাক করে নিয়ে যাওয়ার পরেও তারা টাকা কম দিয়ে উল্টোপাল্টা কথা বলে মানে মারধরের শিকার করতে যায়, ঠিক আছে।
হুম।
অনেক ঘটনাই ঘটে যায় একটা অ্যাম্বুলেন্স ড্রাইভারের উপরে। তারা অনেক কষ্ট করে থাকে, তারপরেও তাদের মানে পরবর্তীতে তারা খারাপ ছাড়া তারা ভালো হতে পারে না কখনোই।
হুম। এখন আপনাদের নামে অনেক শোনা আছে, আপনারা সবসময় সঠিকভাবে পরিচালনা করেন। রোগী যদি অক্সিজেন লাগে অক্সিজেন দেওয়া হয়, যদি এসি লাগে এসি দেওয়া হয়, অথবা আপনারা দূরপ্রান্তে দূরপ্রান্তে নিয়ে যান, অনেক আপনার জীবনের রিস্ক নিয়ে আপনারা অনেক দ্রুত চালান। আপনার রোডে দেখা হয় যে আপনারা অনেক ধরনের রোগী থাকে, সেখান থেকে আপনার গাড়ি সবসময় অনেক স্পিড থাকে। আপনারা যে আপনাদের জীবনে যে এত রিস্ক নিয়ে চালান, তো এতে কি আপনার কোনো ভয়ের কোনো হয় আপনাদের?
এটা ভয়ের কোনো বিষয় না, বিষয়টা হলো যে আমরা মানুষের সেবাতে থাকি, এটাই হলো বিষয়। ভয়ের কোনো, সে যে মারা গেছে সেও মানুষ, আমিও মানুষ, আপনিও মানুষ, সবাই মানুষ, সবাই একদিন চলে যেতে হবে। কিন্তু এটা এখানে ভয়ের বলতে কিছুই নাই।
আপনারা যে এদের লাশ নিয়ে যে এক জেলার থেকে আরেক জেলা দূরবন্ধে যান, অনেক দূরেই যান, তো এতে কি আপনার কোনো কি রাতারাতি কোনো কি ভয়ের শিকার আপনারা হয়েছেন?
মাঝে মাঝে অনেক সময় হয়ে যায় যে গাড়ির সামনে বিলে চলে আসলো কালো, সামনে আগুনের গোল্লা, এরকম কিছু মাঝে মাঝে ঘটে যায় কিছু কিছু লাশের ক্ষেত্রে। সেটা সব জন্য না, যে লাশগুলো আপনার যে গলায় দড়ি বিষ খাওয়া, যে দোষের যে লাশগুলো আছে এগুলোকে মনে করেন যে এগুলো দেখা দেয় রাস্তাঘাটে বাধা সৃষ্টি করে, গাড়ি বার হয়ে যায়, গাড়ি দৌড়ে না, এগুলোতেই, তাছাড়া তেমন কিছু না।
এখন দর্শক আপনারা তো বুঝতে পারছেন যে উনি বলছে যে এটা হচ্ছে আমাদের মনের ভয়, এটা কোনো আত্মিক ভয় না। তারা যে লাশ নিয়ে এক জেলা থেকে আরেক জেলায় নিয়ে যায়, তারা অনেক রোগীর সেবা দিয়ে থাকে, তারা অনেক অসুস্থ রোগী, তাহলে কিন্তু তারা অনেকবার সঠিকভাবে সেবা দিয়ে থাকে, কিন্তু সেই সেবার মূল্যটা ওরা পায় না। এই কথা বলতে চাচ্ছে যে অনেক রোগীর লোক আমাদের নিয়ে ঠিক আছে অনেক টাকা কম দেয়, বিশেষ করে অনেক সময় গ্যামজাম করে আমাদের মারধর করায়, তারা কিন্তু তাদের জীবনের রিস্কটা নেয়, তারা কিন্তু দুর্বন্ধে চলে। একটা রোগী যখন ওদের গাড়ি থাকে, তারা কিন্তু সবসময় অনেক স্পিডে সবসময় চেষ্টা করে যে আপনারা সবসময় তাদের গোপন স্থলে পর্যটনের চেষ্টা করে। তারা অবশ্যই তারা তাদের জীবনের রিস্ক নিয়ে অনেক কিছু দুর্ঘটনা চলে এবং তারা অনেক দুর্ঘটনার শিকার হয়।
পার্কিং নিচে ভিডিও করতেছে
এই কথা বলছি যে আমার প্রিয় ভাইরা, যারা অবশ্যই নেবেন অ্যাম্বুলেন্স নেবেন, যারা তাদের প্রয়োজন হবে, অবশ্যই আপনারা ড্রাইভারের সাথে খারাপ আচরণ করবেন না।
নিচে দেখো, ফেলেছে গাড়ি থোড় করে জিনিস আসুক,
তারা কিন্তু তাদের জীবনের রিস্ক দেখে আপনাকে কিন্তু সেবা দেওয়ার চেষ্টা করে।
আসতেছে গাড়ি
এই জন্যই সবাই তাদেরকে ভালোভাবে সেবা দেওয়ার চেষ্টা করবেন এবং সবাই ওদের ভালো এ করবেন, তাদের ওদের সাথে কেউ দুর্ব্যবহার করবেন না।
এখন প্রিয় ভাই, আপনার কি আর কোনো কথা আছে বলার?
ধন্যবাদ ভাই। বলার তো অনেক কিছুই আছে, কিন্তু বললে আমরা মানুষের সেবা দিয়ে থাকি, তারপরে আমাদের যে ব্যবহারটা করে তুই মুই করে ব্যবহার করে, মানে অন্যরকম একটা ইসে। আমরা মানে রোগীর সেবাতে থাকি, কিন্তু সেই তারা আমাদের সেই যেটুকু সেবা দেওয়ার প্রয়োজন সেটুকু তারা আমাদের দেয় না।
এখন দর্শক উনি বলতে চাচ্ছে যে আমরা এত মানুষের সেবা দিয়ে থাকি, একটা মানুষ যে সময় অসুস্থ হয় তখন কিন্তু আমরা এক জেলা থেকে আরেক জেলায় তাদের আমরা খুব দ্রুত পাঠিয়ে দেওয়ার চেষ্টা করি, তাদেরকে বাঁচানোর চিন্তা করি। তারপর তারা কিন্তু সংখ্যা হচ্ছে, তাদের কাছ থেকে তারা দুর্ঘটনার শিকার হচ্ছে, এই জন্য তারা সেটা থেকে বেরিয়ে আসার চেষ্টা করছে। আমি সকল ভাইদের উদ্দেশ্য করবো ভাইটাই যে আপনারা কোনো সময় ড্রাইভারের প্রতি হবেন না, তারা কিন্তু তাদের জীবনের রিস্কটা নিয়ে কিন্তু আপনাদের জন্য কিন্তু সেবা দেওয়ার জন্য রোডে দেখেন।
এই যে কালকে আপনার একটা রাত্রে রাত 3টা বাজে একটা ফোন আসছে যে যশোরের পুলিশ লাইন থেকে একটা রুগী আনতে যেতে হবে। আমি দ্রুত ওখানে চলে গেলাম, কিন্তু ওখানে যায় ওনাদের ব্যবহারটা শুনে মনে হচ্ছে যে গাড়িটা রেখে এখান থেকে আমি চলে যাই। আমরা এটাই বলতে চাই যে মানুষ এমন কেন করে অ্যাম্বুলেন্স ড্রাইভারের সাথে? আমরা তো তাদের সেবার জন্য রাত 3টা বাজে গাড়ি নিয়ে ঘুম কামাই করে শীতের সময় চলে গেছি রুগী আনতে, কিন্তু ওখানে যায় ওনার ব্যবহার শুনে মনে হয় না যে এই রুগী আমি নিয়ে যাই, এরকম একটা পরিস্থিতির শিকারে পড়ি ভাই আমরা, ঠিক আছে।
দর্শক আরেকটাই দেখেন, একটা অ্যাম্বুলেন্স ড্রাইভারের সময় আপনি রাত 3টের সময় 1টার সময় যদি ফোন দেওয়ায়, তারা কিন্তু তাদের ঘুমটা মিস করে তারা কিন্তু ছুটে আপনার দূরবন্ধে চলে যায়। যাওয়ার পরে আপনার কাছে যে ব্যবহারটা পায় সেই ব্যবহারটা কিন্তু তারা অখুশি। এই জন্য এই ব্যবহারটা থেকে আপনারা সবাই ইয়ে থাকবেন, সুযোগ থাকবেন। একটা ড্রাইভার কিন্তু তারা সারা রাত দিন 24 ঘন্টা আপনার সেবা দেওয়ার চেষ্টা করে। আপনি যে কোনো তার ডাক দেন, অবশ্যই তারা কিন্তু সেখানে দেওয়ার চেষ্টা করবে।
হ্যাঁ অবশ্যই আমরা চেষ্টা করি যাই, ঠিক আছে।
হ্যাঁ, এই জন্য সবাই চেষ্টা করবেন যে ওদের প্রতি কেউ অখুশি হবেন না।
আপনি এইটুকুনি বলেন যে যে কোনো ড্রাইভার, শুধু অ্যাম্বুলেন্স না, যে কোনো ড্রাইভারদের সাথে যদি কোনো যাত্রীর লোক ভালো ব্যবহার করে তাহলে সেই ড্রাইভারও সেই যাত্রীগুলোকে ভালো ব্যবহার দিবে। যদি আপনি কোনো ড্রাইভারের সাথে অ্যাম্বুলেন্স হোক আর মাইক্রো হোক আর প্রাইভেট হোক, যে কোনো মোটর লাইনের যে কোনো ড্রাইভারদের উদ্দেশ্য করে যদি তারা যাত্রীর লোক ভালো ব্যবহার করে তারাও ভালো ব্যবহার করতে বাধ্য থাকবে। যদি তারা খারাপ ব্যবহার করে তার মনটা খারাপ হয়ে যায়, সে কি করবে, সে মাইরে দেবে গাড়িটা, দিলে সবার জীবনটাই চলে যাবে। কিন্তু এমন কোনো ব্যবহার করা যাবে না যাতে ড্রাইভারটা কষ্ট পাক মনে, ঠিক আছে, এমন কিছু।
দর্শক আপনারা অবশ্যই বুঝতে পেরেছেন। আমি সকল ভাইদেরকে বলবো আপনারা অবশ্যই ড্রাইভারের প্রতি কোনো সময় এ হবেন না, অবশ্যই হবেন না। একটা ড্রাইভার কিন্তু অনেক সময় আপনাদের জীবনের রিস্ক নিয়ে কিন্তু আপনাদের দুর্বন্ধ পৌঁছানোর চেষ্টা করে। এই জন্য আপনারা অবশ্যই ড্রাইভারের প্রতি কোনো সময় রাগ রিস্ক করবেন না। ধন্যবাদ। অবশ্যই সবাই সবাই ভালো থাকবেন।
সবাই ভালো থাকবেন ইনশাআল্লাহ।
আপনি কেমন?